আজকে আমি আপনাদের লগে শেয়ার করলাম ইসা শুটকি দিয়ে আলু রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কিতা করা ভালো আছেননি? পুরা ভিডিওটা দেখবা এবং আমার সাথে থাকবা। আমি আজকে শুটকি দিয়ে আলু রান্ধিছি। ফার্স্টে আমি আলুগুলারে বারিক বারিক করে কাটিছি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ইসা শুটকিগুলা রেডি করে রাখছি। তারপর একটা ডেক বইয়া দিলাইলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখন দিলাইমো আমি রসুনগুলা দিয়া নাড়াচাড়া করতে থাকবো। রসুনটা যখন ব্রাউনি কালার হয়ে যাব তখন দিলাইমো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়া নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা যখন নরম হয়ে আইব তখন আমি সব মশলাটা দিলাইমো। ফার্স্টে দিব হলুদ, তারপর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর কারি পাউডার, একটা অপশনাল দিলে হইব, না দিলে হইব। তারপর দিব গুঁড়া মরিচ পরিমাণ মতো, যে যতক্ষণ জাল খাইন, তবে শুটকির তরকারিতে একটু জাল হইলে মজা লাগে। তো তারপর আমি মশলাগুলোরে পেঁয়াজের সাথে মিক্স করবো বালা করে। তারপর কষাইতে থাকবো যতক্ষণ না মশলাটা বালা করে কষানি হয়, নাড়াচাড়া করতে থাকবো যাতে তেলটা ছাড়া ছাড়া ভাব হয়। ওগুলাখান হয়ে গেলে এখন আমি দিলাইমু ইচা শুটকিগুলা আমি বালা করে দইয়া ক্লিন করছি। এখন আমি ওগুলা দিয়া বালা করে নাড়াচাড়া করিয়া মশলার সাথে মিক্স করবো। তারপর স্বাদ মতো লবণ এড করবো, করিয়া আবারও বালা করে মিক্স করবো। আমি বালা করে একটু ইচাটা ছাড়ার পরে একটু বালা করে কষাইমু যাতে শুটকি যে কোনো শুটকি হোক একটু কষাইলে বালা হয়, কারণ শুটকির একটা গন্ধ আছে, বালা করে কষাইলে একটা যায়। তো শুটকিগুলো আমার কষানি শেষ, দেখতে পারা আপনারা খুব সুন্দর করে কষানি হয়েছে, মশলাটাও পারফেক্টলি কষানি হয়েছে। এখন দিলাইমু আমি আলুগুলা, আলুগুলারে শুটকির সাথে বালা করে মিক্স করবো। সব মিক্স করা হয়ে গেলে এখন ডাকনা দিয়া তিন চার মিনিটের লাগিয়ে দিব। তারপর আলু তাকে হালকা একটু পানি বার হয়েছে, ওগুলা বালা করে নাড়াচাড়া করিয়া দিব। তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করব।
আবারও ঢাকনা দিয়া ডাকিয়া দিমু যতক্ষণ না পারফেক্ট জুলটা রেডি হয়। তারপর মাঝখানে একটু কাঁচামরিচ এড করছি আর নাড়াচাড়া করিয়া দিছি। তারপর আবারও ডাকিয়া দিয়া ঝোলটা যখন রেডি হয়ে গেছে, দশ বারো মিনিট আমি জাল করছি, আমার ঝোলটা ওরকম হয়ে গেছে। চাইলে একটু ঝোল ঝোলও রাখা যায়, আমি একদম আলুর সাথে ঝোলটা রাখছি। তো খুব সুন্দর কালার হইছে আর শুটকি গ্রানে তো মো মো করিয়া লই লিছে আস্তা ঘর। আপনারা যারা শুটকি খাইতে বালা পাইন তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবা। আর আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়া পাশে থাকবা আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। আচ্ছা, তে ভালো থাকো।